এভরিওয়ান, তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাপের বাড়ি। চলো যাই, উঠে পড়েছি। এই যে মাম্মা, চলো যাচ্ছি। উঠে গেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। একটু আগে এলাম, তো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন লাঞ্চ করতে যাব। চলো দেখতে থাকো। কি কি রান্না হয়েছে। ঢেঁড়স আর কুমড়ো আলু দিয়ে তরকারি, ঢেঁড়স কুমড়ো আলু ভাজা, পটল ভাজা আর মাছের ডিমের বড়া। হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো কি ফল নিয়ে বসেছি, তরমুজ। চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
Everyone, তো আমরা এখন রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছি। চলো যাই। বাড়িতে ঢুকলাম, তো এই এসে বসলাম, তো এখন একটু ফ্রেশ হয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।